আজকে আমি আপনাদের সাথে Bread Pudding recipe share করব। বিসমিল্লাহির রহমানির রহিম, আসসালামু আলাইকুম। Pudding তৈরি করতে গেলে যাদের পুডিংটা ফেটে যায় বা পারফেক্টলি তৈরি করতে পারেন না, তারা কিন্তু এইভাবে ব্রেড পুডিংটা তৈরি করতে পারবেন। ব্রেড পুডিংটা ফেটে যাবে না, একদমই সফট আর স্মুথ হবে। প্রথমেই আমি পুডিংয়ের জন্য ক্যারামেলটা তৈরি করব। তাই আমি এই ফ্রাই প্যানে নিয়ে নিয়েছি আধা কাপ চিনি, দিয়ে দেব 1 টেবিল চামচ পানি এবং কিছুক্ষণ নাড়াচাড়া করে দেব। ক্যারামেলের কালারটা যখন আসা শুরু করবে তখন চুলার হিটটাকে কমিয়ে রাখতে হবে, তা না হলে ক্যারামেলটা পুড়ে যাবে। আমার ক্যারামেলটা তৈরি হয়ে গিয়েছে। এখন পুডিংটা আমি যেই পাত্রে তৈরি করব সঙ্গে সঙ্গে এই ক্যারামেলটা সেই পাত্রের মধ্যে নামিয়ে নিয়েছি। এবার মোলটা ধরে ক্যারামেলটাকে মোল্ডের চারপাশে ছড়িয়ে দেব। এখানে আমি 4 পিস ব্রেড নিয়ে নিয়েছি। এবার এই ব্রেডগুলোকে আমি ছোট ছোট টুকরো করে কেটে নিচ্ছি। আমি ব্রেডের চারপাশে ব্রাউন অংশটাও নিয়ে নিলাম, আপনারা চাইলে কিন্তু এগুলো বাদ দিয়েও দিতে পারেন। আমি ছোট ছোট করে টুকরো করে নিচ্ছি। এখন একটা মিক্সিং বলে ব্রেডগুলো ঢেলে নেব। দিয়ে দেব 1 কাপ ঘন করে রাখা দুধ। আমার আজকের রেসিপিটি যদি ভালো লাগে অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিবেন। এখন দিয়ে দিব 2টা ডিম। ডিমগুলো অবশ্যই রুম টেম্পারেচারে থাকতে হবে। দিয়ে খুব ভালো মতো নেড়ে চেড়ে দেব, যেন ডিম আর দুধ এবং রুটি খুব ভালো মতো মিশে যায়। এবার দিয়ে দিব 1/4 কাপ চিনি। এখন একটা ব্লেন্ডারে আমি এই সবগুলো উপকরণ ব্লেন্ড করে নেব। খেয়াল রাখতে হবে চিনিটা যেন খুব ভালো মতো গলে যায়। এবার পুডিংয়ের মিশ্রণগুলোকে আমি একটা ছাঁকনি দিয়ে ছেঁকে নেব। এইভাবে ছেঁকে দিলে পুডিংটা আরও বেশি স্মুথ হবে। দিয়ে দিব আধা চা চামচ ভ্যানিলা এসেন্স, দিয়ে খুব ভালো মতো মিশিয়ে নেব। এখন এই মিশ্রণগুলিকে আমি ঢেলে নেব মোল্ডের ভেতর। এখন আমি একটা ঢাকনা দিয়ে ঢেকে দেব। আজকের পুডিংটা আমি চুলায় তৈরি করব, তাই চুলায় 2 কাপের মতো পানি আমি গরম বসিয়েছিলাম, বসিয়ে দিলাম। পুডিংয়ের মোলটাকে এবং একটা ঢাকনা দিয়ে ঢেকে দিয়েছি। চুলার হিটটাকে মিডিয়ামে রেখে পুডিংটাকে স্টেম করে নিয়েছি প্রায় 40 মিনিটের মতো। এখন ঢাকনাটা খুলে পুডিংটাকে চেক করে নিচ্ছি একটা কাঠি বা টুথপিক দিয়ে। এই তো আমার Pudding হয়ে গিয়েছে। এখন চুলা থেকে আমি নামিয়ে নিচ্ছি। এখন পুডিংটাকে ঠান্ডা করে আমি ফ্রিজে রেখে দিয়েছিলাম 30 মিনিটের জন্য পুডিংটাকে সেট হওয়ার জন্য। পুডিংটা খুবই স্মুথ হয়েছে, কোনো ফাটল নেই, কোনো ছিদ্র ছিদ্র নেই।
দেখতে পাচ্ছেন আমার পুডিংটা কত সুন্দর হয়েছে। পুডিংটা কেটে আমি আপনাদের ভেতরটাও দেখিয়ে দিচ্ছি। ভেতর থেকেও পুডিংটা কতটা স্মুথ আর পারফেক্ট হয়েছে দেখতেই পাচ্ছেন, একদমই সফট আর মসৃণ হয়েছে। খেতেও কিন্তু মাশাআল্লাহ অনেক টেস্টি হয়েছে। এতক্ষণ ভিডিওটি দেখার জন্য সবাইকে ধন্যবাদ। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।